হারবাল। আরে মামা, দেখলেই খাবার মন যায় মামা, কিন্তু খাবার পারি না, গরিব মানুষ তো, টাকা নাই। সেই স্বাদ।
বারবার
আপনি হা করেন একটু ঢের।
মন চায়
এই হারবাল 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 হারবাল।
আসসালামু আলাইকুম।
চাউলের দামে আলু এবছরই খালো 80 টাকা কেজি, সিলভার কাপের মাছ 1400 টাকা শেয়ার, তাও হারবাল দিতে ডাইরেক্ট ফের। সেই স্বাদ। আমার শালির নাম জরিনে। শিক্ষিত হারবাল 12 ভাজা, যত খাবেন ততই মজা। এক গালে দিলে এক স্বাদ, আর এক গালে দিলে আর এক স্বাদ। বন্ধু খালি এক স্বাদ, বান্ধবী খালি আর এক স্বাদ। এই হারবাল হারবাল খালি ভালো লাগবে, সেই স্বাদ হারবাল। মাগির নিশে ধরে আছে, মাগির নিশে। দেন ঠকা আমার ওকার দিতে হবে 50 টাকা। হ্যাঁ হারবাল সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেন মামা? দেখলেই খাবার মন যায় মামা।
তরতাজা বাজারের মশলা দিয়ে তৈরি।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সেই স্বাদ, এত স্বাদ কেন বললো। হ্যাঁ, এটা এই হারবাল, শিক্ষিত হারবাল 12 ভাজা। যারা একটু অশিক্ষিত আমার হারবাল খাবে, শিক্ষিত হবে, কালকে পরীক্ষা ফেল করবে। ভাই সতর্ক ছিলেন, সতর্ক সতর্ক বাড়ি কাছে আমার বাড়ি কিন্তু।
Mobile number 91।
herbal herbal.
আজকে আমাদের
এই চ্যাম্পিয়ন ভেরে গড, ছোট ছাল পালালে ফিরিয়ে দেবো, বড় মানুষ হলে টাকা নিব, তাও পেন পিন আসা হবে না।
ঝালমুড়ি।
এই হারবাল যেখানে যাই ভাজালার ভিতর দিবাস কানালা, সেই স্বাদ। হ্যাঁ, কমন সাবজেক্ট মারি। শিক্ষিত হারবাল 12 ভাজা, যত খাবেন ততই মজা। আমার হারবালে মধুমাখা আছে 39 প্রকারের গাছ গাছড়া দিয়ে মাল বানাই আমি। খাওয়ার আধ ঘন্টা পর এক সেকলো বড়ি বস। সেই স্বাদ, এত স্বাদ কেন? আমার বাড়ি বাগমারা, ভাজা বেশি ভেকু মারা, খাইলেই ভালো লাগবে। বন্ধু খালি এক স্বাদ, বান্ধবী খালি এক স্বাদ। চাচা খাবেন নাকি? দেখলে মন যায় মামা, খাবার পারি না, দেখার অভাবে সেই স্বাদ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত স্বাদ কেন?